ভুয়া ভুয়া তপু আনিস বাটপার, ভুয়া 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 অবৈধ কমিটি মানি না, মানব না। অবৈধ কমিটি, দালাল দ্বারা কমিটি মানি না, মানব না। টাকার কিনা কমিটি মানি না, মানব না। বাটপার দ্বারা কমিটি মানি না, মানব না। তপু আনিস অবৈধ কমিটি।
আপনারা জানেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা সরাইলের মাটিতে লড়ে গেছে এবং প্রতিষ্ঠাকাল থেকে যারা বিএনপি করেছে তাদের বাদ দিয়ে কমিটি করেছে। আমরা এই অবৈধ কমিটি মানি না, মানব না।
আপনারা জানেন এই কমিটি দুই হাজার বাইশ সালে তেইশে এপ্রিল একটা বোয়া কাউন্সিল করেছে। ওই কাউন্সিলের থেকে দুই বছর মেয়াদে কমিটি দিয়েছে। এই কমিটির মেয়াদ চব্বিশ তেইশে এপ্রিল মেয়াদ শেষ হয়ে গিয়েছে। শেষ হওয়ার পরে পূর্ণাঙ্গ কমিটি কোনো বৈধতা নাই।
এই কমিটিকে কেউ আর মানে না, আইনগত এই কমিটিকে কোনো বৈধ না।
আপনারা জানেন, কিছুদিন পূর্বে যে কমিটি অনুমোদন হয়েছে সেখানে আওয়ামী লীগ স্থান পেয়েছে, সেখানে জাতীয় পার্টি স্থান পেয়েছে, সেখানে জামাতের লোক স্থান পেয়েছে, সেখানে কমিউনিস্ট পার্টির লোক স্থান পেয়েছে। আমরা সেই অবৈধ কমিটি মানি না, মানব না। আপনারা যারা দীর্ঘদিন রাজপথে ছিলেন, যারা দীর্ঘদিন কারাবরণ করেছেন, এ আবার এই জাতীয়তাবাদী বিএনপিকে বাঁচানোর জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেভাবে শেখ হাসিনাকে বাংলা থেকে বিতাড়িত করেছি, সেইভাবে আমরা আনিস তপুর অবৈধ কমিটিকে এই সরাইল থেকে বিতাড়িত করব।
এই সরাইলের জাগদলের থেকে আমি এই বিএনপি করি এবং সরাইলের বিএনপি প্রতিষ্ঠাতা লগ্ন থেকে আমি বিএনপির সঙ্গে কাজ করছি। কিছুদিন আমি বিদেশের বাইরে ছিলাম, এই পর্যন্ত যত কমিটি হয়েছে আমাকে কোথাও না কোথাও রাখেছে, কিন্তু ইদানিং দেখতে পেলাম একটা কমিটি করা হয়েছে যেখানে আমার কোনো মূল্যায়ন নাই, অথচ এদের জন্য আমরা জেল খেটেছি, রাজপথে কাজ করেছি, কিন্তু তারা আমাদের মূল্যায়ন না করিয়েছে এবং।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন সরাইলে এক অবৈধ কমিটির উত্থান হয়েছে। তার মতো স্পর্ধা এবং দুঃসাহস সে দেখে যে আমরা এই কমিটি মানি না, মানব না। যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তপু এবং আনিস ঠাকুর পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত এই সরাইলের মাটিতে তাদের কোনো পাড়া যদি দুঃসাহস করে তার পরিণাম হবে ভয়াবহ।
আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি, সরাইল সদর ইউনিয়নের সৈয়দটোলা গ্রামে, এই গ্রামে শতকরা নব্বই জন লোক বিএনপি করে। এই গ্রামে আমরা সবাই বিএনপি করি, আমরা বিএনপি পরিবারের লোক। কিন্তু দেখা গেছে যে কমিটি করা হয়েছে ওই কমিটিতে আমাদেরকে মাইনাস করে দুই চারজন অবুঝ লোককে প্রলোভন দেখায়া এই কমিটি করে লেছে। আমরা বেশি বক্তব্য দেবো না, আমাদের এক দফা এক দাবি, এই কমিটি ভাঙতে হবে, আর না হলে তাদেরকে এই সদর উপজেলাতে উঠবার লাগা দেব না আমরা।
এখানে যারা আজকে কমিটিতে এসেছে তারা হলো আওয়ামী লীগের দূষর। অ্যাডভোকেট তপু সরাইলের বিভিন্ন লোকের নামে আড়াইশো তিনশো লোকের নামে মামলা করে, পরবর্তীতে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের কাছ থেকে দুই তিন লক্ষ টাকা নিয়ে এদেরকে আবার এফিডেভিট করে বাদ দেওয়া হয়, এটা নাকি ভুল হয়েছে। এই ব্যবসাটা সরাইলের মানুষ আর দেখতে চায় না। মনি লিস্টের ডাকাত, তপুর দুই ভাই কিন্তু ডাকাত, এরা সহসভাপতি। আর আনিস ঠাকুর এই আড়াই বছরের সভাপতি হওয়ার পরে একদিনও মিছিলে আসে না। কারণ আমরা যখন রাজপথে ছিলাম, আমি ওনার কাছে গিয়েছি, উনি বলেছিলেন আমি ভাই তাবলিগ করি, আমি আর রাজনীতি করি না। এরপরে দিনই সে পদত্যাগ করছে দল থেকে, হইল বিএনপির সভাপতি। তবু বিএনপি থেকে পদত্যাগ করছে, বহিষ্কৃত হয়েছে, সে হইলো আবার সেক্রেটারি। অর্থাৎ একজন রাজ টাকাওয়ালা কুমার ব্রাহ্মণবাড়িয়া জন্ম হয়েছে, ওনার কাছে সব টাকা দেয়, টাকা টাকা। সাহেব, সরাইলটা একটু ভিন্ন প্রকৃতি। আপনি সেই মানুষ যে সাত্তার ভাইয়ের জুতা বুগুলিতে রেখে সাত্তার ভাই বলতেন, সাত্তার ভাই আপনি এত ভালো মানুষ, আপনি আল্লাহর ওলি, আল্লাহর ফি, আপনি মরলে আপনার মাজার হবে। আর স্বপ্নে দেখছি এই মাজারে, স্বপ্নে দেখছি এই মাজারের কি কয় হাদেম হইলো আমি আর আমার বউ, মাশাআল্লাহ। উনি হইলো হাদেম, সেই হাদেম এন হইলো বিএনপির হাদেম। আপনি বুঝতে হবে এটা সরাইল শরীফ, এখানে মানুষ বুকা না। আপনি কালীগঞ্জ আপনি বড়দিন পাড়ার মানুষ, আপনি কি রাজশাহী আম পাঠাইছে আর আপনার ছেলে এই বাজার সিরাজ বিল্ডিং এর সামনে আম বিক্রি করছে। এই রাজনীতি সরাইল মানুষ বুঝে। আপনাকে ছাত্র জনতা পরশুদিন এই অফিসে আটকে রেখেছিল, তালাবদ্ধ করেছে, আপনি নাকি প্রস্তাব পায়না করছেন জামা কাপড়ের মধ্যে। এরপরে ইউনো আইসা, ওসি আইসা আপনাকে ছেলেদের হাত থেকে রক্ষা করে বাড়িতে পাঠাইছে রিক্সা যুগে। সাহেব, আপনি আনিস ঠাকুর তো আমাদেরকে চিনেন, আমরা ছাত্র দলের সভাপতি, যারা বিএনপি করে ছাত্র দল করেছে, এই রক্ত কখনো দলের সাথে বেইমানি করে না। যেমন আমরা করি। বিস্ফোরণ শ্রমিক মারা গেছে, মার্ডারে আমি এক নম্বর আসামি। বিস্ফোরণ পুলিশ আহত হয়েছে বিস্ফোরণ মামলায় আমি এক নম্বর আসামি। আমার নামে সতেরোটা মামলা হয়েছে সরকারের আমার। সাহেব, এরপরও পালায় যায় না। আমার বেতন বন্ধ করছে ডিসি, এরপরও রাজনীতি বন্ধ করি নাই। আপনারা বলেন রাজপথে ছিলেন, এই বাটপারের ঘরের বাটপারা গল, এই বাটপারের কুত্তার বাচ্চা গল, কোন সমাজ তোরা রাজপথে, এই কুত্তার বাচ্চা গল। আমি অফিস পাড়াকে অনুরোধ করব, আনিস ঠাকুর এবং তপু যদি কোনো অফিস পাড়ায় যায় আর চেয়ার টিয়ার দেন, এই দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। সকলকে ধন্যবাদ। আগামী দিন আমরা ব্রাহ্মণবাড়িয়া যাব জেলা আন্দোলনে, জেলা কমিটি বাতিলের দাবিতে। আপনার সবার দাওয়াত রইল, কালকে যাবেন আর দশটায় গার্লস স্কুলের সামনে যাবেন, এখানে বাস থাকবে, বাসে আমরা যাব।
আর আঠারো তারিখ বিশ্ব রোড আমরা অবস্থান করব। কোন নেতা কর্মী, কোন টাউট বাটপার ভোট দিতে যাবে না ব্রাহ্মণবাড়িয়া, ইনশাল্লাহ আমরা বিশ্ব রোড প্রতিরোধ করব। আজকের এই মিটিং এ যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, আন্তরিকতা জানাই। আবারও আপনারা রাজপথে নামবেন, যেখানে যে অবস্থায় নামতে হয়ে থাকবো।
আপনারা দেখছেন S N T V.